বিসমিল্লাহির রহমানির রহিম। মিলেনিয়াম পাবলিক স্কুল এন্ড কলেজের আয়োজিত আজকের মহতী সভার সম্মানিত সভাপতি অধ্যক্ষ দেলোয়ার সাহেব, অভিভাবকবৃন্দ, শিক্ষক মণ্ডলী, বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্র ছাত্রী সবাইকে আমার পক্ষ থেকে, ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটসের পক্ষ থেকে, চ্যানেল কর্ণফুলী এবং সিটিজি টাইমের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বৃত্তি পরীক্ষার আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি সবাই, কিন্তু লেখাপড়াতে ভালো করার কারণে আমরা বৃত্তি দিচ্ছি। আরেকটা ছাত্রদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের আরেকটা বৃত্তি দরকার, সেইটা হলো মা বাবের দোয়া। মা বাপকে ভালো আচরণ করতে হবে, লেখাপড়ার পাশাপাশি মা বাপকে সালাম করতে হবে আসা যাওয়ার সময়, স্কুলে আসার সময়, স্কুল থেকে বাড়িতে বাসায় ফেরার পর আবার সালাম করে ঢুকতে হবে। তাহলে কি হবে? তাহলে একজন ভালো আদর্শবান ছাত্র হিসাবে দুনিয়াতে আপনি ভালো কিছু করতে পারবেন। লেখাপড়ার পাশাপাশি যদি আদব শিক্ষা যদি শিক্ষক মণ্ডলীর কাছ থেকে পাওয়া যায়, শিক্ষকেরা আমাদের মাথার তাজ, শিক্ষকেরা আমাদেরকে শিক্ষা দিয়েছে বিধায় আমরা লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারি। শিক্ষকের ভালো স্কুল যদি হয়, মিলেনিয়াম স্কুলের মতো যদি আরো ভালো স্কুল হয়, তাহলে লেখাপড়ার পাশাপাশি আদব শিক্ষাটাও আমরা পাবো, খেলাধুলায় মনোযোগী হব, লেখাপড়ায় মনোযোগী হব এবং ফেসবুক থেকে দূরে থাকবো। মোবাইল থেকে যদি দূরে রাখতে পারি তাহলে আমাদের লেখাপড়াতে ভালো করা যাবে। এখন বাচ্চাদেরকে তো মোবাইল ছাড়া খানা খাওয়া যায় না, এটা হলো আমাদের জন্য দুর্ভাগ্য। অনেকে চোখের জ্যোতিটা কমে যাচ্ছে, অল্প বয়সে আমরা চশমা ব্যবহার করতে হচ্ছে, এই ছোট ছোট মণিদেরকে চশমা দিতে হচ্ছে। আপনি বিভিন্ন জায়গায় স্কুলে দেখতে পাই এই ধরনের মোবাইলের কারণে, আমি পরীক্ষা করে দেখছি মোবাইলের কারণে, স্মার্টফোনের কারণে অনেক শিশুদের চোখের জ্যোতি কমে যাচ্ছে। এটা থেকে মা বাবাকে নজর দিতে হবে। আপনি ক্ষণিকে কান্নার জন্য আনন্দ দিচ্ছেন, কিন্তু পাশাপাশি আপনার ছেলেকে আপনি ক্ষতি করে দিচ্ছেন। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো ছেলেকে মেয়েদেরকে যেমন ভালোবাসবো, তদরূপ তাদের এই যে শিক্ষার পাশাপাশি আদব শিক্ষাটাও দেব। তবে আমি বেশিরভাগ শিক্ষার ক্ষেত্রে প্রতিষ্ঠানকে আমি বলতে চাই, যেহেতু বিভিন্ন শিক্ষক মণ্ডলী এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আপনাদের লেখাপড়ার পাশাপাশি একটু আদব শিক্ষাও তো দিতে হবে। এই জন্য মাদ্রাসা শিক্ষকরা যেভাবে সালাম, দোয়া, কদম বুসি পায়, এই যে কলেজ ইউনিভার্সিটি, বিশেষ করে হাই স্কুলের ছেলেরা শিক্ষকদেরকে সেভাবে সালাম কদমবুসি করে না। কেন করে না? ইদানিং দেখা যাচ্ছে ছাত্ররা শিক্ষকের গায়ে হাত তুলতেছে। এটা লজ্জাজনক, জাতির জন্য কোনোদিন ভালো কিছু বই আনবে না। আপনি যে ধর্ম হোক না কেন, প্রত্যেক ধর্মের মধ্যে শিক্ষকদেরকে ভালোবাসা, শিক্ষকদেরকে মর্যাদা দেওয়া, শিক্ষাকে মাথার তাজ মনে করা, প্রত্যেক ধর্মের মধ্যে এগুলি আছে। গুরুজনকে শ্রদ্ধা করা, এটা প্রত্যেক ধর্মের মধ্যে আছে। আমরা যেহেতু মুসলমান অনেকেই, আমাদের ধর্মের মধ্যে আমরা তিনটা জিনিসকে বাছিয়ে নিয়েছি। একটি ধর্ম হলো শিক্ষা গ্রহণ করা, দ্বিতীয় নম্বর হলো মা বাপকে সেবা দেওয়া, তৃতীয় নম্বর হলো আল্লাহ এবং রসুলের আদর্শ মেনে চলা। যদি আমরা চলতে পারি, দুনিয়ায় যেমন আমরা শান্তি পাবো, আখেরাতে আমরা মুক্তি পাবো। তাহলে আমাদের করণীয় কি? আমরা এই তিনটা জিনিসকে মেনে চলতে হবে। যদি আমরা একটি সুন্দর সন্তান আমরা চাই, তাহলে সন্তানের মুখ যদি আমরা ভালো কিছু দেখতে পাই, বড় হইলে মা বাবার গায়ে হাত তুলবে না এমন ছাত্র শিক্ষক বা ভালো ছাত্র যদি আমরা পাইতে চাই, তাহলে আদর্শবান ছাত্র, আদর্শবান পরিবার গঠন করতে হলে আপনার সন্তানকে ভালো শিক্ষা দিতে হবে, ভালো স্কুলে দিতে হবে, ভালো লেখাপড়া যেখানে হয় শিক্ষকদের কারণে। অধ্যক্ষ আমাদের যিনি আমাদেরকে এইভাবে শিক্ষার কারণে মনোযোগী হওয়ার কারণে আজকে একটি অনুষ্ঠান আমাদেরকে উপহার দিল। এই যে সুস্থ বাচ্চাদেরকে উৎসাহ করার জন্য উনি ক্র্যাশ দিচ্ছে এবং এই যে ছাত্রদের জন্য লেখাপড়া করার সুবিধার্থে কিছু এই শিক্ষা সামগ্রী বিতরণ করতেছে, এটা আমাদের জন্য খুব কল্যাণকর। আমরা একজনের পাশাপাশি অন্য স্কুলেও যদি এরকম প্রতিযোগিতার আসর আয়োজন করে, তাহলে মেধাবী ছাত্র আমরা উপহার পাব। তাহলে মেধাবী ছাত্র যদি গঠন করতে চাই, শিক্ষকদেরকে শিক্ষা যেমন একটা এবাদত হিসাবে গ্রহণ করতে হবে। যদি আমরা এবাদত হিসাবে গ্রহণ করি, আমার মান সম্মান যেমন বৃদ্ধি পাবে, শিক্ষকদের আখেরাতে আমার এই শিক্ষা জীবন নাজাতের উসিলা হবে। আমি শিক্ষকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা যেমন মনোযোগী হয়, তেমনি এবাদতের দিকেও আপনার সন্তানদেরকে, ছাত্রদেরকে মনোযোগী করার জন্য আপনার অতীব জরুরি পদক্ষেপ গ্রহণ করা আপনার জন্য কর্তব্য এবং দায়িত্ব। যদি আমরা পালন না করি, এই ছোট্ট ছেলেগুলি বড় হইলে খারাপ হয়ে যায়, মাদকের কবলে পড়ে যায়। আমার সন্তান মাদক সেবনের বন্ধুদের আড্ডায় পড়তেছে কিনা, সিগারেট খাইতে লোকের সাথে মিশতেছে কিনা, সেটা দেখার বিষয় হইল শিক্ষকের পাশাপাশি মা বাপকে। আমরা যদি মা বাপ সেইভাবে নজর দিই, তাহলে একটি ভালো সন্তান আমরা পাবো। সেই সন্তান দেশ ও জাতির কল্যাণে কাজ করবে বলে আমরা আশা প্রকাশ করি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে। আপনারা যে অনেক কষ্ট করে আজকের এই অনুষ্ঠানে এসেছেন, আমরা ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।